সহজ পদ্ধতিতে গুণ করো। এখানে দেখো একটি সংখ্যা অর্থাৎ এক হাজার এককে দুইশো নব্বই দিয়ে গুণ করতে হবে। সাধারণভাবে গুণ করলে আমরা উপর নিচ লিখে এই সংখ্যাটিকে গুণ করতে পারি, কিন্তু এখানে যেহেতু উল্লেখ করা আছে সহজ পদ্ধতিতে গুণ করো, এই সহজ পদ্ধতি বলতে সংখ্যাটিকে সহজ নিয়মে করে অর্থাৎ সহজ সংখ্যায় পরিণত করে গুণ করতে হবে। তো এক্ষেত্রে আমরা গুণের যে সংখ্যাটি আছে এই গুণের সংখ্যাটিকে সহজ সংখ্যায় রূপান্তর করব। সহজ সংখ্যা বলতে কি, সহজ গুণ হচ্ছে কি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ। তাহলে এখানে এককের অঙ্কে আছে এক, এক দিয়ে যদি আমরা এটিকে গুণ করি তাহলে যতখানি কঠিন লাগবে তার চেয়ে আরও সহজ পদ্ধতি হচ্ছে যদি শূন্য দিয়ে গুণ করি, শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্যই হয়। তাহলে লক্ষ্য করো এখানে এই যে এক হাজার এক আছে এই সংখ্যাটিকে আমরা কি করব, আমরা ভেঙে লিখব। ভেঙে আমরা এইভাবে লিখব এক হাজার যোগ এক গুণ দুইশত নব্বই। এখন এই গুণক থাকতেছে দুইশত নব্বই এবং গুণ্য হচ্ছে এই দুইটি সংখ্যা। তাহলে আমরা আলাদা আলাদাভাবে এখন গুণ করব। এক হাজার গুণ দুইশত নব্বই, অর্থাৎ এই দুইশত নব্বই দিয়ে এক হাজারকে একবার গুণ করব, আবার যোগ দিয়ে একের সঙ্গে এই দুইশত নব্বই একবার গুণ করব। এখন দেখো, এখন গুণটি যে সহজ, এই এখানে গুণ করলেই তোমরা বুঝতে পারবে। এখানে দেখো, এখানে হচ্ছে আমরা এখন গুণ করব এই দুইশো নব্বই দিয়ে যদি এককে গুণ করি, আমরা গুণটা একটু অন্য পদ্ধতিতে করব। এই দুইশো নব্বই দিয়ে এককে গুণ করলে হচ্ছে দুইশো নব্বই এককে দুইশত নব্বই, এবং শূন্য আছে এক দুই তিন, এই তিনটি শূন্য আমরা এখানে বসিয়ে দিব। এখানকার গুণ শেষ, যোগ এখানে হচ্ছে দুইশো নব্বই হবে, যেহেতু এক দিয়ে গুণ করলে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটিই হয়। এখন আমাদের কিন্তু গুণের কাজ শেষ হয়ে গেল। তাহলে আমরা এখন যোগ করব। যোগ হচ্ছে এখানেও শূন্য এখানেও শূন্য, এককের ঘরে তাহলে শূন্য বসাবো, দশকের ঘরে নয়, এখানে শূন্য তাহলে নয় বসবে এখানে, এখানে দুই, এখানে শূন্য তাহলে দুই বসবে। এখন কি থাকলো, এইখান থেকে থাকলো দুইশত নব্বই, আবার দুইশত নব্বই। সহজ পদ্ধতিতে গুণটি অনেক সহজেই আমরা করে ফেলতে পারলাম, এই জন্যই এই পদ্ধতির নাম সহজ পদ্ধতি করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা এই ধরনের অঙ্কগুলো তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ে পাবে। তোমরা এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে। আশা করি তোমরা অঙ্কগুলো করতে পারবে। ধন্যবাদ।